আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ইজ্জান খান ক্যাটালগের একেবারে আপডেট একটি কালেকশন, যেটার মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর প্রাইসটা শুনলে সত্যিই সবাই অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখানো হবে। আর যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারেন। কালারগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা দারুণ, আপনার সবগুলি কালারে ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে খুলে দেখানো হবে। ফার্স্ট অফ অল যেটা আমি খুলবো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালার। এই কালারটা পছন্দ করেন না এমন আপুরা কিন্তু খুবই রেয়ার। সো এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানে কিন্তু একদম পেটানো সিকোয়েন্সের সাথে হচ্ছে গর্জিয়াস সুতুর কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা যদি আপনি দেখেন একদমই লার্জেবল কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই কিন্তু এই প্রোডাক্টগুলি মেক করতে পারবেন। আমি এখন এটার যে ব্যাক পার্টটা আছে ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব কিছু ইনশাআল্লাহ পার্ট টু পার্ট দেখিয়ে দিব যতটুকু পারি। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা এবং এটার যে হাতার কাপড়টা সেটা কিন্তু এই যে একদম নিচে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ, হাতার সামনে এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এবং লাস্ট যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলির প্রাইসটা যখন আপনাদেরকে বলবো সত্যি অবাক হয়ে যাবেন। এটার প্রাইসটা এত রিজনেবল, মানে আপনারা কল্পনাও করতে পারবেন যে এত কমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। তো ওড়নাটার দিকে যদি আপনি দেখেন, ওড়নাটার ফার্স্ট অফ অল হচ্ছে যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ফ্যাব্রিকের উপরে কিন্তু একটি ডিজাইন করা থাকবে, যেটা হচ্ছে জ্যাকওয়ার্ড ডিজাইন আমরা বলে থাকি। এবং হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একটু ধরো, ওড়নাটাকে একটু ধরো কতটা বড়, অনেক লার্জেবল আপনার ওড়না এগুলোর সাথে পাবেন। এটা হচ্ছে চওড়াতে 2.5 হাতেরও বেশি হবে, হ্যাঁ, এখানে যে চওড়াটা আছে 2.5 হাতেরও বেশি হবে। এবং হচ্ছে এখানে পার করা থাকবে, একেবারেই নতুন প্যাটার্ন এসেছে ইজ্জান খান ক্যাটালগের এই ড্রেসগুলির প্রাইস আমি বলে দিচ্ছি। প্রাইসটা যদি এত তাড়াতাড়ি বলতাম না, বাট এত সুন্দর একটি প্রাইস, এত কমে একটি প্রাইস, that's why হচ্ছে একটু দ্রুতই বলে দিচ্ছি, মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলি প্রাইস পাচ্ছেন মাত্র 1200 টাকা করে। যার যেই কয় পিস লাগে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটার যে ওনার সালোয়ারটা আছে, আমি এখন প্রত্যেকটি ডিজাইন জাস্ট আপনাদেরকে দেখিয়ে যাব। প্রত্যেকটি ড্রেসের কাপড়গুলি সুতি কাপড়ের মধ্যে পাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে ইজ্জান খান ক্যাটালগের একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। এবং যে কালার কন্ট্রাস্টটা আছে সেটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত দারুণ লাগবে। আরও ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাতে হবে, একটু দ্রুত দেখাচ্ছি। আর শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা ওড়নাগুলির মধ্যে কিন্তু যে দেখেন টার্সেল দেওয়া আছে, খুবই চমৎকার টার্সেল দেওয়া আছে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি যে এটার আউটফিটটা, কালারটা দেখেন, কালারের প্রেমে পড়বেন, এত দারুণ সব কালার আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইনে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন যেটা দেখাচ্ছি দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে এখানে এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো অনেক কাপড় হচ্ছে লেন্থ আমাদের কাছে জানতে চান যে এগুলো লম্বা কত হবে। এই ড্রেসগুলো লং হচ্ছে আপনারা 46 থেকে 48 এর ভিতরে পাবেন, হ্যাঁ। আর এর বেশি লং আপনাদের কখনোই লাগবে না, 46 লং হলে এনাফ, অনেক লং, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড যে লংটা সেটা হচ্ছে 46। আর এমনিতে আপনারা হচ্ছে দেখা যায় 44 এবং 42 হচ্ছে লং রাখেন, এর বেশি কিন্তু লং রাখেন না। যারা হচ্ছে রেগুলারলি টেলার্সে যান একটু মেপে দেখবেন আপনাদের ড্রেসগুলো, তখন বুঝতে পারবেন। হয়তো বা বলে যে 48 ইঞ্চি ছাড়া হয় না। আপনার হচ্ছে এগুলো কাটিংয়ে সর্বোচ্চ আপনাদের কতটুকু যাবে, সর্বোচ্চ হচ্ছে 1 ইঞ্চির মতো যাবে, তার বেশি যাবে না। একদম সর্বোচ্চ কাটিংয়ে লং, সর্বোচ্চ কাটিংয়ে 1 ইঞ্চির বেশি আর যাবে না, হ্যাঁ। সো এটা হচ্ছে অলিভের মধ্যে প্রত্যেকটি কালারে আপনাদের মন কেড়ে নেবে। আর প্রাইসটা তো শুনেছেন, এত কমে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলি মাত্র 1200 টাকা করে। যার যে কয় পিস লাগে নিতে পারবেন, খুব দ্রুত পারচেস করে ফেলা ট্রাই করবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে ড্রেসের সাথে, কতটা ভালো লাগার মতো ড্রেস, এত চমৎকার। আরও কালার আছে, এখন যে কালারটা দেখাবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা পছন্দ করেন না এবং এই কালার কার গায়ের রঙ মানাবে না বলেন, কালো ফর্সা শ্যামলা যেই কোনো গায়ের রঙ মানাবে এবং এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেই কোনো গ্রোথের জন্য হবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হ্যাঁ। এটার যে এখন ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছে, যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র 1200 টাকা করে। যার যেই কয় পিস লাগে প্রত্যেকটি ড্রেসের মধ্যে ওনাটার যে স্ট্রাকচারটা আছে, ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে, এটা খুবই সুন্দর, হ্যাঁ। এখানে কিন্তু একটা জ্যাকওয়ার্ডের মতো ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে যে প্রিন্ট আপটা আছে, যে কালার কন্ট্রাস্টটা আছে খুবই চমৎকার। সো এটা হচ্ছে প্যাচ কালারের ভিতরে দেখেন প্রত্যেকটি ড্রেস আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে কামিজের নেকটার এখানে কিন্তু নোট কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়াও, এত সুন্দর ওনাটা আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন। তো এটা ড্রেসটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফুল কামিজটা। যারা হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন একটু কমের মধ্যে, দেখা মাত্র এগুলো পারচেস করে নেবেন, গিফট আইটেম বা আপনার নিজের জন্য এই প্রোডাক্টগুলি কালেক্ট করে রাখতে পারেন। এত সুন্দর প্রোডাক্ট মাত্র 1200 টাকা করে আপনারা পাচ্ছেন, যেমন কালার তেমনই ডিজাইন, মাত্র 1200 টাকা করে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। মাত্র কত দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা করে। তো আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এটাই আমাদের শেষ কালারটা দেখানোর শেষ সবগুলি কালার ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার অর্ডারের প্রসেস, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।